শিল্পী কাম কি করে?
আচ্ছা দাদা, এটা আপনি কি তৈরি করছেন?
এটা মানে আমরা বাঁশটারে কাটতে এটা মনে হয় খোলা লাগি কাটছি, মানে সারতাছি, সাইড সাইডে খোলা বাইনামু, এরপর তাই চাহামু, চাহাই এটা আবার বিক্রি করবো, ব্যাপারী আইব, হাটে হাটে পাইকার আইব, সপ্তাহে আমরা এটি বিক্রি করি।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি, এটা একটা গ্রামের ঐতিহ্য। আপনাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে এই কাজগুলো বেশি দেখছি আমি অনেক জায়গায়। যেহেতু বেশি দূরে না, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন, কলাকান্দি ইউনিয়ন এটা। আসলে এই কাজগুলো কত বছর যাবত করছেন আপনি?
এটা মনে করেন 70-80 গো।
70 থেকে 80 বছর। আচ্ছা, এই কাজগুলো আপনি বা নকশাগুলো বা কুলা তৈরি করে আসলে কিভাবে বিক্রি করছেন বা?
এই প্রথম বুধবার, রবিবার বিক্রি করি, সপ্তাহে দুইবার বিক্রি করি। মনে করেন দেখা যায় পাইকার হলে করুক না।
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন হলো, এখানে তো অনেকগুলোই, শোনো।
হ্যাঁ।
এই যে কুলা তৈরি করার জন্য এই আসলে এটি কিসে থেকে তৈরি করেন, এটি কি দিয়ে তৈরি করেন মূলত?
এই করি বাঁশ দিয়ে তৈরি করি, বাঁশের তৈরি দিই, বাঁশের বুকটা ফালানি যায়, মনে করেন এর মেন দিয়ে তৈরি যায়। এটা আবার মনে করেন দিয়া তুলবো, দিয়া তুলে এটা এই যে পাইনি খোলা, এই যে খোলা সিস্টেম, এই খোলা সিস্টেম হইতেছে। এটা হলো খোলা সিস্টেম। এটা আস্তে আস্তে এটা পাইনি আমাদের সপ্তাহে আমরা 20-30টা পাইনি তুলি।
মানে প্রতি সপ্তাহে প্রতিদিন কয়টা তৈরি করতে পারেন?
দৈনিক না, এটা মনে করেন এটা সপ্তাহে,
সপ্তাহে 20টা পাই নাই, 25টা পাই নাই, সময় 10টা পাই নাই, আবার সময় পাই নাই না।
মনে করেন সপ্তাহে।
এটিকে অর্ডার করে নেন, অর্ডার করে?
অর্ডার করে নাকি?
অর্ডার করে নেন।
নিজের ইচ্ছা মতো তৈরি করেন?
আমরা নিজের ইচ্ছা মতো তৈরি করি, আমরা নিজের ইচ্ছা মতো আমরা বিক্রি করি।
ব্যাপারে সময় 20টা পাই নাই, কোনো সপ্তাহ না, ও বুধবার হলে মঙ্গলবার হলে আমরা শেষ করি, বুধবার সকালে।
আচ্ছা, এ কেমন বিক্রি হয়? আপনার যে 70 থেকে 80 বছর এই কুলা তৈরি করে বিক্রি করছেন বা বাজারে বিক্রি করছেন, মোটামুটি কেমন একটা আপনাদের ইনকাম হয়?
কি ইনকাম হয়?
বিক্রি হয়?
সময় সংসার চলে।
আছে, আচ্ছা, আমরা এটা খাই আবার ছেলে মেয়েরা আছে কি, মোটামুটি।
অনেকের এই সংসার অনেকের আয় আছে, আবার অনেকে বাড়ি ঘর বেচা।
হাতের হে ইনকাম নেই কি? মানে খাই মাইয়া সমান সমান থাকতে পারি।
শুধু কি এই পেশাটাই করেন না অন্যান্য করেন?
না, আমরা এই
আমরা কুটির শিল্প, না, আমরা কুটির শিল্প।
কুটির শিল্প, হ্যাঁ, এটা একটা কুটির শিল্প, গ্রামের একটা কুটির শিল্প।
এটা নাম এটা আমরা এই কামটা করি, সময় না, অনেকে আয়া আয়।
কুটির শিল্প করি।
হ্যাঁ।
অনেকে আবার ঋণ।
আমরা অনেকের সমান সমান পারে।
আসলে এই বিষয়গুলো কিন্তু এখানে দেওয়ার কিছু না দিদি, এখানে হলো এই কুটির শিল্প আপনি তৈরি করে বিক্রি করতেছেন, একটা জীবিকা নির্বাহ করতেছেন। আপনারা জানেন এই গ্রামের ঐতিহ্যগুলো এখনো ঘরে ঘরে আছে, ঘরে ঘরে আছে বললে কিন্তু আপনারা তৈরি করছেন, ঘরে ঘরে যাচ্ছে, ঠিক না?
সবাই করে করে।
এই প্রচারণাটা কিন্তু একটা করলে অনেকে জানতে পারে যে আপনার এই মাসিমপুরে তৈরি হয়, এটা মাসিমপুর তৈরি হয় না, এটা অনেকে জানলো না যে এই দাদা এখানে মাসিমপুর তৈরি করতেছে।
হ্যাঁ ঠিক হ্যাঁ, মাত্র
কেউ যদি কেউ কেউ না কেউ এখন মিডিয়ার মধ্যে ফোকাস বেশি, আপনারা জানেন। আগে তো হাইটটা দিত, চিঠি বলতো, এখন কি সেকেন্ডের মধ্যে খবর, তাই না? তো আসলে এটা আপনার এরা জীবিকা নির্বাহ করার জন্য এই কাজটা করছেন।
এইটা হইলে মনে হয় এটা প্রচারের জন্য এটা মনে করে ইয়া করতেছে, এটা কুটির শিল্পীর কামটা এটা কোন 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 জায়গায় এটা প্রচার করতেছে এটা।
মিডিয়ার কাজ, সাংবাদিকের কাজ কি প্রচার করে না
এই
আমরা কি কাম
কোনো কিছু কি? হ্যাঁ, তাদের মাধ্যমে আসছেও যদি ভাগ্য ভালো হয়।
আমরা কুটি
যেমন কদিন আগে আমি একটা প্রচার করছিলাম, অনেক টাকা পাইছি। এখন কি টাকা জানি অসুস্থ হয়েছিল, বেডে আপনার ইয়া হয়েছিল, তার একটা সমস্যা হয়েছিল হৃদরোগে, কি জানি।
হ্যাঁ হ্যাঁ, কত আছে না আবর্জন।
তখন তো আমি একটা পোস্ট দনে অনেকে দান করছে টাকা, সেটা তো আমার কি লাভ হয়েছে? লাভ হয়েছে কি, সে উপকার হয়েছে, আমার দ্বারা হয়েছে দু একটা হয়ে। সেক্ষেত্রে আপনার এই যে কুলা তৈরি করতেছেন, এটা আমি প্রচার করলাম।
এই তো
আপনার এখন আপনার নাম কি বলেন?
আমার নাম হলো ধনুচন্দ্র নম।
আপনার এই ঠিকানা বলেন।
ঠিকানা এটা বড় মাছ এটা বড় মাছ
বড় মাসিমপুর, কলাকান্দি নুন, তিতাস।
তিতাস
হ্যাঁ, কি নাম্বার?
তিতাস Mansur number, Mansur number.
Munshi member, Mansur member. আচ্ছা, মোটামুটি অনেকদিন যাবত তৈরি করতেছেন, যা হোক।
জিল হইতো কুমিল্লা।
হ্যাঁ, এটা তো সমস্যা নাই। আচ্ছা, যা হোক, মানে তৈরি করেন, শুভকামনা থাকবে। আমরা চাই, দোয়া করি সবসময় বিক্রি হয়, ভালো বিক্রি হয়, বুঝছেন না? ঠিক আছে। এই রৌদ্র মনে দেওয়া হয়, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এটা এর কথা পাইনি তো।
এই যে রৌদ্র শুকাইয়া তারপর ইয়ে করে না? হ্যাঁ।
ভাই।